কোনায় কোনায় রবীন্দ্রনাথের জন্মদিন পালন হচ্ছে। আমরা জেসি স্কুল প্রতি বছরের ন্যায় আমরা একটি ছোট্ট আয়োজনের মাধ্যমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি, জন্মদিন পালন করছি। অনুষ্ঠানের শুরুতে ছোট ছোট শিশু, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা সকলকে বিদ্যালয়ের তরফ থেকে ভালোবাসা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আপনারা সবাই পড়েছেন, তার জীবনী আপনারা সবাই পড়েছেন। ছাত্র অবস্থা প্রত্যেকেরই গেছে, সুতরাং রবীন্দ্রনাথের জীবনী সম্বন্ধে আপনারা অবগত আছেন। আজকের দিনটিতে 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিডিওটা আমি স্কুল থেকে শুরু করেছি, তো তোমাদেরকে welcome করা হয়নি। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই ভিডিওটা হচ্ছে 25শে বৈশাখ, 25শে বৈশাখের দিনের প্রোগ্রাম। তো আমার মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুলের দেখো ছোটোখাটো একটা প্রোগ্রাম স্কুলেরই, সেটাই তোমাদের সাথে সেই ভিডিওর থেকে শুরু করেছি। প্রথমে হেডমাস্টারমশাইয়ের বক্তৃতা দিয়েই তোমাদেরকে ভিডিওটা শুরু করেছি। আর তোমরা তো জানোই ভিডিওতে গানগুলোও তোমাদের শোনাতে পারছি না, আর কিছু করারও নেই, কপিরাইট চলে আসবে যেহেতু, তাই তোমাদের নাচগুলোই দেখাচ্ছি। তো আমার মেয়েও তো নাচ করে জানোই, আমার মেয়ের নাচ এখনও আসেনি। আর এত রোদ, এত গরম, এই রোদের মধ্যে দেখো বাচ্চাগুলোকে নাচ করতে দিয়েছে। এই নিয়ে একটু মনটা খুব খারাপ হয়ে গেছিলো, তাই জন্য সব কটা ভিডিও করিনি, কবিতা গান এসবের ভিডিও করাই হয়নি, ওই দু একটা নাচের ভিডিও করেছিলাম। খুব বিরক্ত বোধ মনে হচ্ছিলো জানো তো। তো কিছু করার নেই যেহেতু স্কুলের প্রোগ্রাম। আর দেখো দিদিমণি ছাতা ধরে দাঁড়িয়ে আছে, বাকিরা সবাই মাঠের এদিকে বসে আছে। তাই বলছিলাম যে মাঠের পাশে গাছের নিচে প্রোগ্রামটা করলে কি হতো, অত রোদের মধ্যে বাচ্চাগুলো নাচ করছে। আমার মেয়ে তো পুরো নাচ করবে কি হাঁপিয়েই গেছিলো আগে। আর এটা হচ্ছে স্কুলের একজন সহশিক্ষক মাস্টারমশাইয়ের মেয়ে, জয়ন্তদার মেয়ে, ও নাচ করছে। দেখো বাচ্চাগুলো কি সুন্দর করে সেজে সেজে আসছে, নাচ করছে। আর এতটা রোদের মধ্যে নাচ করছে যে সত্যিই বলছি বোরিং বোধ মনে হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ মাস্টারমশাই সহশিক্ষক, উনিরই মেয়ে উনি ওটা, তো এই স্কুলেই পড়ে। তো আমার মেয়ে যদিও এই স্কুলে এবারই লাস্ট ক্লাস ফোরে পড়ে, আমার মেয়ে ফাইভে যাবে।
তো এবার ওই জন্য প্রোগ্রাম করাচ্ছি। মাঝখানে আমি প্রোগ্রাম করানো স্কুলে বন্ধ করে দিয়েছিলাম, এই যে এইসব কারণে স্কুলের প্রোগ্রামগুলো একটু ঠিকঠাক মতো করে না। যাই হোক, এসব নিয়ে একটু মনোমালিন্য ছিল, তো সেই জন্য। তো দেখতেই পাচ্ছ কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন, তো উপলক্ষে স্কুলের ছোটোখাটো একটা প্রোগ্রাম তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো, সঙ্গে থাকো, কেমন লাগছে অবশ্যই বলো। কিন্তু দুঃখের বিষয় একটা জিনিসই খারাপ লাগে যে তোমাদের গানটা শোনাতে পারি না, তো কিছু করার নেই। যাই হোক, তোমরা সবাই জানো, যারা ইউটিউব করো তারা সবাই জানো যে কী জন্য গান দিতে পারি না। তো এখন যাই হোক, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো আর সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি তোমাদেরকে অন্য গানের মাধ্যমে একটু ভিডিওটা দেখাই আর শেয়ার করি, আর আমি পরে তোমাদেরকে ভয়েসটা আবার দিচ্ছি।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जलन्ति लोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
তো যাই হোক, দেখতে পেলে। আর এই দেখো আমার মেয়ের নাচ, দেখতেই পাচ্ছ আমার মেয়েকে আমি নিজে হাতেই সাজিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো সাজাতে গিয়ে অনেকটাই টাইম ওয়েস্ট হয়ে গেছে। আর দেখো এই যে আমার মেয়ে নাচ করছে, আমার মেয়ের নাচটা কেমন হয়েছে তোমরা তো দেখেওছো আগে, আর বলো। আর আমার মেয়ে এতটাই শুকনা আর এতটাই মানে শরীরে একটুও মাংস নেই, এতটা হ্যাংলা পাতলা যে শাড়ি পরে আরও বেশি ওকে ভার। আর বড়দের শাড়ি তো মোটা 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 হয়ে গেছে শাড়ি পরে ওর, ওই জন্য শরীরটা আরও ভীষণ ইয়ে লাগছে। আর দেখো ওকে বলছিলাম এপাশে ঘুরতে, ও না রোদের দিকে তাকাতে পারছে না, তো তাই ওই পাশে ঘুরে নাচ করছিল। কি আর করব, কিছু করার নেই। তো দেখো ও নাচ করছিল, ও যেই গানটায় নাচ করছিল সেই গানটা খুব সুন্দর গান ছিল, কিন্তু করার কিছু নেই, তোমাদের তো আর গান শোনাতে পারছি না। তো আমার মেয়ের নাচটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
তো স্কুলে দিদিমণিরা ওকে খুবই ভালোবাসে, আর ওর নাচও ভীষণ ভালো হয় দেখে দিদিমণিরাও বলে ওর নাচটা সবই ভালো। শুধু আমাকে বলেছে তুমি যে ওকে এত বড় শাড়িটা পরিয়েছো, দিদিমণিরা বলছে যে শাড়িটাই তো সামলাতে পারছে না, ওকে ছোটো শাড়ি পরাতে। এবার দেখো ও যেইটুকু একটু লম্বা হয়ে গেছে, তো ছোটো শাড়িটা ওর এখন আর সেট হয় না। ওর অনেকগুলো ছোটো শাড়ি আছে ছোটোবেলার, সেগুলো আর সেট হয় না, তাই বড় শাড়ি পরাতে হয়, কিছু করার নেই। তো এদিকে সকাল সকাল 8টার মধ্যে স্কুলে যাওয়া, মেয়েকে রেডি করানো, সাজানো গোছানো একা একা হাতে না ভীষণ প্রবলেম। তো কিছু করার নেই, এভাবেই সাজগোজ করিয়ে নিয়ে গেছিলাম স্কুলে। তো এদিকে রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম, আর মেয়েকে নাচ করতেই হবে, মেয়েরও মানে বায়না যে আমি নাচ যেহেতু শিখি আমি নাচ করবো, আমি কেন ঘরে বসে থাকবো। আর এদিকে দিদিমণিদেরও হ্যাঁ মা, অঙ্কিতার মা, তুমি অঙ্কিতাকে কিন্তু নিয়ে আসবে, নিয়ে আসবে। তো যাই হোক, এই জন্যই নিয়ে গেছিলাম। বাড়িতে প্রচুর কাজের চাপ ছিল, তাও নিয়ে গেছিলাম। আর দেখো আমার মেয়ে নাচ করছে, আর রোদে কিন্তু খুবই ক্লান্ত হয়ে গেছিলো মেয়েটা আমার। তো যাই হোক, তোমাদের সাথে এই কিছু কিছু বাচ্চা কাচ্চার নাচ গান দিয়ে আজকে রবীন্দ্র জয়ন্তীটা তোমাদের সাথে শেয়ার করলাম, স্কুলের ছোটোখাটো প্রোগ্রাম। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। আর দেখো কত ছোটো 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 বাচ্চা কাচ্চা, মানে ভীষণ ভালো লাগে কিন্তু, তাই না? তো এরপরে আরও দু তিনটা নাচ আছে, অল্প অল্প একটু তুলেছিলাম। তো তোমরা দেখো আর সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর বক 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 করছি না, ভালো লাগছে না বক বক করতে।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
তো যাই হোক, প্রোগ্রামের শেষ পর্যায়ে এটাই শেষ নাচ। আর আমি ভিডিওটা আর বড় করছি না। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। যারা নতুন এসছো তারা ধৈর্য ধরে থেকে যেও, অবশ্যই তোমাদের চ্যানেলে পৌঁছে যাব। চলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো রেসিপি বা অন্য কোনো যা কিছু নিয়েই হোক না কেন। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা।
All friend, tata, সবাই ভালো থেকো, তোমরা সুস্থ থেকো। এই গরমে সবার সুস্থতা কামনা করি। চলো টাটা, বাই বাই।